নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মাত্র দশ মিনিট, এই মাত্র দশ মিনিট যদি তোমরা মন দিয়ে ক্লাসটা আজকের দেখো না, তাহলে আজকের ক্লাসে লসাগু এবং গসাগুর উপর যে টাইপের প্রশ্নগুলো করাবো সেগুলো তোমরা যারা দু হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর নবোদয়ের পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই টাইপের প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে, আর তোমরা যদি এই ক্লাসটা না দেখো তাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। দেখো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা কি বলেছে, কোন কোন বৃহত্তম সংখ্যা দ্বারা উনচল্লিশ এবং চৌরাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। মানে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, প্রশ্নটাকে এমন ভাবে বুঝবে, তোমাকে তো শুধু এই অঙ্কটা করলেই হবে না যে এই অঙ্কটা করলে এটাই পরীক্ষায় আসলো নামিয়ে দিয়ে চলে আসলে, না, তোমাকে এমন ভাবে বুঝতে হবে এই টাইপের যে কোনো প্রশ্ন আসলে তুমি যাতে করতে পারো, তাহলে সেইভাবে বুঝতে হবে। মানে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, মানে এখানে কিছু ছোট সংখ্যাও থাকতে পারে, তার মধ্যে তোমাকে দেখতে হবে কোন বৃহত্তম সংখ্যা। তাহলে কোন বৃহত্তম সংখ্যা বললে তোমার মাথায় সবসময় তুমি গেঁথে রাখবে সেখানে আমাকে গসাগু করতে হবে। কি করতে হবে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বললে সেখানে আমাকে কি করতে হবে? গ সা গু। এবার তোমাদের প্রশ্ন হবে, স্যার তাহলে আমরা উনচল্লিশ আর চৌরাশির গসাগু করে দেবো তাহলেই হয়ে যাবে? না, তাহলে কিন্তু হবে না। কখন হতো? তোমাকে যদি শুধু প্রশ্নে বলতো কোন বৃহত্তম সংখ্যা দ্বারা উনচল্লিশ এবং চৌরাশিকে ভাগ করা যায়, তাহলে কিন্তু হতো। কিন্তু এখানে একটু লেজুর তোমাকে লাগিয়ে দিয়েছে। কি লেজুর লাগিয়ে দিয়েছে? যে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে। এই যে ভাগশেষ থাকে, এই কথাটা কিন্তু একটা লেজুর তোমাকে লাগিয়ে দিয়েছে। তার মানে এই অঙ্কটাতে দুটো পার্ট আছে, একটা পার্ট বলেছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, আর একটা পার্টে বলেছে তিন ভাগশেষ থাকতে হবে। কোন বৃহত্তম সংখ্যা প্লাস তিন ভাগশেষ, এই যে দুটো পার্ট। যখনই তুমি দেখবে এই ধরনের অঙ্ক, এই টাইপের অঙ্ক, যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো কিছু একটা ভাগশেষ থাকবে, তখন তুমি প্রথম যে কাজটা করবে সেটা কি, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, যে সংখ্যা যে সংখ্যাগুলো একদম খাতায় নোট করো, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলো কি করবে? মাইনাস করবে। সেগুলো থেকে কি মাইনাস করবে? ভাগশেষ যেগুলো থাকবে, ভাগশেষ এইটুক কাজ তো তুমি করতে পারবে। তুমি অঙ্ক দেখে বুঝে গেছো যে কোন বৃহত্তম, বৃহত্তম, বৃহত্তমই কিন্তু বলবে। সংখ্যা সংখ্যা দেওয়া থাকবে, সে দুটো থাকুক, তিনটে থাকুক, চারটা থাকুক, যাই থাকুক, ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ দেওয়া থাকে, ভাগশেষ একটাও থাকতে পারে, দুটোও থাকতে পারে, তিনটেও থাকতে পারে। এখানে একটা দেওয়া আছে, কিন্তু তার সঙ্গে বলেছে প্রতি, মানে প্রতি মানে দুটোর ক্ষেত্রে একই হচ্ছে, সেই জন্য একটা দিয়েছে। এবার এই ভাগশেষটা যদি ডিফারেন্ট হতো, মানে আলাদা আলাদা হতো, তাহলে কিন্তু সেটা দেওয়া থাকতো। যেহেতু দুটোর ক্ষেত্রে ভাগশেষ একই হচ্ছে, দুটোর ক্ষেত্রে তিন হচ্ছে, সেই জন্য প্রতি বলে একটাই লিখে দিয়েছে। এখানে দুটো লিখলে দুইবারই করতে হতো। তাহলে দেখো, যে সংখ্যাগুলোর দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো থেকে কি করবো, ভাগশেষটা মাইনাস করবো। মাইনাস করার পর যে সংখ্যাটা আমি পাবো, মানে যে সংখ্যাগুলো পাবো, মাইনাস করার পর যে সংখ্যা গুলো পাবো তাদের ভাগ প্রক্রিয়ায় কি করব, বৃহত্তম বলেছে গসাগু করব। এবার স্যার আমি ভাগ প্রক্রিয়ায় কেন বললাম, কারণ তোমাকে এখানে ছোট ছোট সংখ্যা দিয়েছি, উনচল্লিশ চুরাশি, ছোট দুই অঙ্কের, এখানে তিন অঙ্কেরও দিতে পারে, চার অঙ্কেরও দিতে পারে। তখন কিন্তু মুখে মুখে করতে গেলে তোমার একটু সময় বেশি লাগতে পারে, সেই জন্য ভাগ করে করে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্যই আমি তোমাকে বলছি যে ভাগ প্রক্রিয়ায় তুমি করবে, তাহলে তোমার একটু তাড়াতাড়ি হবে। তাহলে আমার এই যে দুটো স্টেপ, এই দুটো স্টেপ যদি তুমি মনে রাখতে পারো আর এই স্টেপ দুটো যদি অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তাহলেই কিন্তু তুমি ইজিলি ভাবে এই টাইপের যে কোনো অঙ্ক তুমি করতে পারবে। কি টাইপের? যদি বলা থাকে বৃহত্তম সংখ্যা ভাগ করলে অবশিষ্ট থাকে, তাহলে প্রথম কাজ যে সংখ্যাগুলো থাকবে তার থেকে ভাগশেষটা বিয়োগ করো। তাহলে সংখ্যাগুলো কি আছে দেখো তো, সংখ্যাগুলো আছে উনচল্লিশ, আর একটা সংখ্যা কত আছে দেখো তো চুরাশি, এইটি ফোর। তাহলে উনচল্লিশ থেকে ভাগশেষ কত আছে দেখো, ভাগশেষ তিন আছে, তিনটাকে বিয়োগ করে দাও, ভাগশেষ কত আছে তিন, দুই ক্ষেত্রেই তিন বলেছে, তাহলে দুই ক্ষেত্রেই তিন বাদ দিয়ে দিচ্ছি। তাহলে উনচল্লিশ থেকে তিন বাদ দিলে মুখেই করা যায় ছত্রিশ, চুরাশি থেকে তিন বাদ দিলে মুখেই করা যায় একাশি। দেখো তো আমি দুটো সংখ্যা পেলাম, একটা ছত্রিশ একটা একাশি। এবার কি করবে, এই ছত্রিশ আর একাশির কি করব, গসাগু করবো। কোন প্রক্রিয়ায় গসাগু করবো? ভাগ প্রক্রিয়ায়। তাহলে করো, তাহলে বড়টা কিন্তু আমরা ভাগ করি, একাশি দিয়ে ভাগ, একাশিকে ভাগ করলাম কত, ছত্রিশ দিয়ে, ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর, সেভেন্টি টু, সেভেন্টি টু লিখে দিলাম। দুই থেকে এগারো নয়, হাতের এক মিলে জিরো বসানোর দরকার নেই। তাহলে আমরা কি করে ভাগ করি, এই যে আগে যেটাতে ভাগ করেছিলাম সেটাকে নিচে নামিয়ে আনবো, ছত্রিশ, তাহলে চার নং ছত্রিশ। যে স্টেজে বা যেটাতে ভাগ মিলে যায় আমার অ্যান্সার কিন্তু সেটাই হয়। তাহলে আমার ভাগটা মিলে গেল নাইন দিয়ে, তাহলে আমার এখানে নাইন হলো আমার অ্যান্সার, মানে নাইনটা হলো একটা বৃহত্তম সংখ্যা, যে সংখ্যাটাতে উনচল্লিশ এবং চৌরাশিকে যদি ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। করে দেখো উনচল্লিশ এটাকে তিন দিয়ে ভাগ, নয় দিয়ে ভাগ করো, নয় দিয়ে ভাগ করলে চার নং ছত্রিশ, এই বিয়োগ করো তিন থাকলো। আবার চৌরাশি ভাগ করো নয় দিয়ে, নয় নয় একাশি, বিয়োগ করো, কত হলো? তিন থাকলো। দেখো প্রতি ক্ষেত্রে তিন থাকছে, তাহলে আমার বৃহত্তম সংখ্যাটা হচ্ছে নয়, যেটাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ পাওয়া যায়। অপশনে দেখো কোথায় নয় আছে, A B C D, B অপশনে নয় আছে, তাহলে সঠিক উত্তর হলো আমার বি। আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। কি টাইপের অঙ্ক আসলে গো? তোমরা মনে রাখবে যদি কোনো বৃহত্তম সংখ্যাকে ভাগ করলে অবশিষ্ট থাকে, যদি অবশিষ্ট না থাকে তাহলে কিন্তু তোমার এই পয়েন্টটা করার দরকার নেই, তুমি সরাসরি গসাগু করে দেবে। যদি অবশিষ্ট না থাকে, যদি বলা থাকতো কোন বৃহত্তম সংখ্যাতে উনচল্লিশ এবং চুরাশিকে ভাগ করা যায়, এতটুকুই, তাহলে তুমি সরাসরি গসাগু করে দাও। যদি তোমাকে এই লেজুরটা লাগিয়ে দেয় যে ভাগশেষ থাকবে, তাহলে তুমি কি করবে? তাহলে তুমি আগে ভাগশেষটা বিয়োগ করে নেবে। কার থেকে বিয়োগ করে নেবে? যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তার থেকে বিয়োগ করে নেবে। বিয়োগ করে নিলে যে সংখ্যাগুলো পাবো সেগুলোর তুমি গসাগু করবে। গসাগুটা ভাগ প্রক্রিয়াই করার চেষ্টা করবে, কারণ এতে তাড়াতাড়ি হয়। আশা করছি এবার তোমরা বুঝে গেছো। বুঝে গেলে দেখো তো পরের প্রশ্নটা করতে পারছো কিনা। কি বলেছে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা দুশো এগারো এবং নশো উনচল্লিশকে ভাগ করলে এখানে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকে। প্রতি ক্ষেত্রেই মানে এটার ক্ষেত্রেও তিন থাকবে, এটার ক্ষেত্রেও তিন থাকবে। যদি এটার ক্ষেত্রে তিন চার, এটার ক্ষেত্রে পাঁচ হতো, আলাদা হতো হতো তাহলে আলাদা আলাদা দুটো দেওয়া থাকতো। যেহেতু একই হয়েছে ওই জন্য ওরা প্রতি কথাটা লিখে একটাই লিখে দিয়েছে। তাহলে দেখো বৃহত্তম সংখ্যা বলেছে, তাহলে আমাদেরকে বৃহত্তম বললে গসাগু করতে হয়, এবং ভাগশেষ বলেছে, ভাগশেষ বলেছে যেহেতু তাহলে আমাদের কি করতে হবে? এই যে সংখ্যাগুলো সেখান থেকে ভাগশেষটা বিয়োগ করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা দুশো এগারো বিয়োগ করে দাও তিন, তারপরের সংখ্যাটা নয়শো উনচল্লিশ বিয়োগ করে দাও তিন। তাহলে দুশো এগারো থেকে তিন বাদ দিলে হয় দুশো আট, নয়শো উনচল্লিশ থেকে তিন বাদ দিলে হয় নয়শো ছত্রিশ। এবার আমি দুটো সংখ্যা পেয়ে গেলাম। এবার এই সংখ্যা দুটোকে কি করব? ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। তাহলে দুশো আট দিয়ে নশো ছত্রিশকে ভাগ করব। তো এই ভাগ করে এই ভাগ প্রক্রিয়ায় কি হবে? গসাগু যেটা বেরোবে সেটাই গসাগু হবে, আর ওই গসাগুটাই আমার অ্যান্সার হবে। তো এই গসাগুটা কত হবে তোমরা যদি বুঝে গেছো তাহলে প্রত্যেকে কিন্তু খাতায় করবে, করে কমেন্ট করে জানাবে। আমরা চলে যাচ্ছি পরের টাইপের কোশ্চেনে। দেখো পরের টাইপ কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো বাহাত্তর এবং দুশো পঞ্চাশকে ভাগ করলে যথাক্রমে চার এবং পাঁচ ভাগশেষ থাকবে। দেখো এখানে কিন্তু ভাগশেষটা চেঞ্জ হয়ে গেছে, আগেরটাতে কিন্তু সেম ছিল, এটাতে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে চার এবং পাঁচ দুটো আলাদা আলাদা ভাগশেষ হচ্ছে, সেই জন্য দুটো আলাদা করে দেওয়া আছে। তো এবার প্রশ্ন হচ্ছে স্যার আমরা কোনটা থেকে কোনটা বিয়োগ করবো? আপনি তো বিয়োগ করতে বলেছেন, আপনি তো বলেননি এটার থেকে এটা ওটার থেকে এটা, তাই তো? তাহলে সেটা শুনে নাও। তোমরা কি করবে, প্রথম সংখ্যার সঙ্গে প্রথম ভাগশেষ বিয়োগ হবে, দ্বিতীয় সংখ্যার সঙ্গে দ্বিতীয় ভাগশেষ বিয়োগ হবে, যদি তৃতীয় আর একটা সংখ্যা থাকতো তাহলে তৃতীয় সংখ্যার সঙ্গে তৃতীয় সংখ্যার ভাগশেষ হতো। মানে প্রথমটার সঙ্গে প্রথমটা, দ্বিতীয় সঙ্গে দ্বিতীয়টা, এই সিরিয়াল মেনটেন করে তোমরা কিন্তু বিয়োগটা করবে। এখানে কোন বৃহত্তম সংখ্যা বলেছে এবং ভাগশেষ বলেছে, তাহলে এই টাইপ থাকলে আমি প্রথমে কি করব, ওয়ান সেভেন্টি টু মাইনাস প্রথমটার সঙ্গে প্রথমটা বিয়োগ করব, পরেরটা কি আছে two five zero minus five, বিয়োগ করব। তাহলে ওয়ান সেভেন্টি টু থেকে বাদ দিলে চার, ওয়ান সিক্সটি এইট, আর দুশো পঞ্চাশ থেকে বাদ দিলে টু ফর্টি ফাইভ। আমরা পেয়ে গেলাম দুটো সংখ্যা। এবার এই সংখ্যা দুটোকে আমরা কি করবো, ভাগ প্রক্রিয়ায় গসাগু করবো। ভাগ প্রক্রিয়ায় গসাগুটা দেখো, দুশো পঁয়তাল্লিশ ভাগ একশো আটষট্টি। দেখো আমি যদি দুইবার নেই তাহলে বেশি হয়ে যাবে, তাহলে আমি একবারে নেব ওয়ান সিক্স এইট, আট পনেরো সাত, সাত চোদ্দ সাত, আর এক মিলে গেল জিরো, আর দরকার নেই। এবার ওয়ান সিক্স এইট, দেখো একবার নিলে ছোট হয়, দুইবার নিলে ঠিক হয়, দুইবার নিলে দুই দুই সাত দুই চোদ্দ, তিনবার নিলে বেশি হয়ে যায়, তিন সাত একুশ দুশো হয়ে যায়, তাহলে দুইবার নিই, সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ একে পনেরো, চার আসলে আট হবে, চার হলো হাতের এক, নাই চোদ্দ, সাতাত্তর, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ সাত, পাঁচ চোদ্দ সত্তর, সাত নামলো চোদ্দ আসলো, চার দুগুণ চোদ্দ। দেখো যে স্টেজে মানে যেটা দিয়ে ভাগ মিললো আমার সেটা অ্যান্সার। তাহলে আমার ভাগটা মিলে গেল কত দিয়ে, সেভেন দিয়ে। তাহলে সেভেন হলো এমন একটা বৃহত্তম সংখ্যা যেটাকে একশো বাহাত্তরকে ভাগ করলে এবং চার ভাগশেষ থাকবে, এবং দুশো পঞ্চাশকে ভাগ করলে পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে অপশনে তাহলে অপশনে দেখো কোনটা আমার উত্তর হবে, তাহলে অপশনে আমার উত্তর হবে অপশন নাম্বার সি, এখানে আছে সাত। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝেছো অঙ্কটা। তাহলে এটা যদি বুঝে যাও তাহলে পরের কোশ্চেনটা দেখো। তাহলে পরের কোশ্চেনটা কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা দুশো অষ্টানব্বই এবং চারশো চৌত্রিশকে ভাগ করলে যথাক্রমে চার এবং ছয় ভাগশেষ থাকবে। কি করবে, প্রথমে দুশো অষ্টানব্বই বিয়োগ চার করবে, তারপরে কি করবে চারশো চৌত্রিশ বিয়োগ ছয় করবে, যে সংখ্যা দুটো বেরোবে তাদের গসাগু করবে, গসাগু করলে যেটা হবে সেটাই তোমার উত্তর হবে। যদি বুঝে গেছো তাহলে এটার উত্তর মানে সঠিক উত্তর কত হবে প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আরো যারা নবোদয়ের প্রস্তুতি নিচ্ছে যাতে তারাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর তোমরা যদি এই যে আমরা আজকে ক্লাসটা করলাম, এই ক্লাসের উপর প্র্যাকটিস সেট খুবই গুরুত্বপূর্ণ, প্র্যাকটিস সেট পেতে চাও যেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, তার জন্য তোমাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, nine zero six four double zero double seven one six, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে মেসেজ করলে তোমাকে গ্রুপে জয়েন করানো হবে। সেই গ্রুপে প্রতিনিয়ত নবোদয় বিদ্যালয় সম্পর্কে আপডেট দেওয়া হয় এবং প্রত্যেক দিনের ক্লাস অনুযায়ী প্র্যাকটিস সেট দেওয়া হয়, যেগুলো তোমরা বাড়িতে করতে পারবে। করতে গিয়ে কোথাও যদি তোমাদের প্রবলেম হয় সেটা তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে জানাতে পারবে এবং তার রিপ্লাইও পেয়ে যাবে। তাই আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, ভিডিওতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে। তাই আজকে এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকবে। ধন্যবাদ।